আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে, আপনার জন্য খুব দরকারি হতে পারে। আজকে আমি আপনাদের দেখাবো মোবাইলের ছোট লেখাগুলোকে কিভাবে বড় করবেন, কিভাবে বড় করা যায়। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনার মোবাইলের ছোট লেখাগুলোকে বড় করতে পারবেন, আপনার যতটুকু দরকার ততটুকু বড় করতে পারবেন। তার জন্য শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এই অপশনটা ট্যাপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর এখানে দেখতে পাবেন ফন্ট, এই ফন্ট অপশনটা ট্যাপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনাদের ক্ষেত্রে এরকম থাকবে। আপনারা যে কাজটা করবেন, এই দাগটাকে টেনে শেষ মাথা পর্যন্ত করে দেবেন। শেষ মাথা পর্যন্ত করে দিলে আপনার লেখাগুলো আগে সে কয়েক গুণ বেড়ে যাবে। তারপর আপনারা যে কাজটা করবেন, নিচে দেখতে পাবেন অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই অপশানে অ্যাপ্লাই করে দিল আপনার মোবাইলের ছোটো লেখাগুলি বড় হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, ভবিষ্যতে অবশ্যই আপনার কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ উপকৃত হবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই এটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।